নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। প্রয়াসের বিশতম বার্ষিক অনুষ্ঠান গৌরা গোবিন্দনগরে তেইশে মার্চ রবিবার। এই অনুষ্ঠানের উদ্যোগে ছিল প্রয়াস পাঠচক্র কর্তৃপক্ষ। এদিন মিষ্টি সকালে সংস্কৃতির ক্রমবিকাশের বার্তায় এর শুভ সূচনা করেছেন ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির সম্পাদক ডক্টর পুলক রায়। এরপর আবৃত্তি, প্রবন্ধ ও বিতর্ক প্রতিযোগিতায় প্রতিটি ক্ষেত্রে শীর্ষস্থানীয় তিনজনকে পুরস্কৃত করা হয়েছে। বিকেলে মদনমোহন চক্রবর্তীর পৌরোহিত্যে ডিজিটাল যুগে বই শীর্ষক আলোচনায় অংশগ্রহণ করেছেন টেলিগ্রাফ পত্রিকার প্রাক্তন সাংবাদিক নরেশচন্দ্র জানা, সংবাদ প্রতিদিনের সাংবাদিক শ্রীকান্ত পাত্র, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের প্রাক্তন যুগ্ম অধিকর্তা মানিকচন্দ্র দোলই, নাড়াজোল রাজ কলেজের অধ্যাপক ডক্টর অভিজিৎ চক্রবর্তী, চৌকা নেতাজি উচ্চ বিদ্যালয় থেকে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস মাইতি প্রমুখ সুধীজন। স্বাগত বক্তব্যে সম্পাদক শঙ্কর রায় উপস্থিত সবাইকে অভিনন্দন জানিয়ে প্রয়াস পাঠচক্রের লক্ষ্য ও উদ্দেশ্য ব্যক্ত করেছেন। এই চক্রের বিশিষ্ট ব্যক্তিত্ব দুর্গাপদ ঘাঁটি দাসপুর থানার Goura Gobindanagar শহীদ স্মৃতি সমবায় সমিতির সভাগৃহে এই আয়োজিত সভায় সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে আগামী দিনেও সুস্থ সমাজ গঠনের স্বার্থে সবাইকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন। গৌরা গোবিন্দনগর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমরা প্রত্যেকেই জানি এবং সেটা আমাদের সবার কাছে অত্যন্ত গৌরবের বিষয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বর্তমানে সম্পাদক এবং সভাপতি রয়েছেন শ্রী শঙ্কর কুমার রায় এবং মাননীয় মদন চক্রবর্তী মহোদয়। এরা দুজনেই অত্যন্ত সংস্কৃতি প্রবণ মানুষ এবং মানুষ না হলে এই ধরনের সংগঠনের সঙ্গে যুক্ত হওয়া যায় না। কর্মকর্তা তারা যে সুচারুভাবে এই সংস্থাটিকে পরিচালিত করে চলেছেন।
উদ্বোধনী সঙ্গীত গাইছে সায়নী ঘোড়া।
কোন কথা নেমেছে এই নব ফাল্গুনের।
রশ্মি থাকে, তাই এর প্রধান কারণ। আর ডিজিটাল বই বা ইবুক পড়ার অনেক অন্যান্য সমস্যাও রয়েছে, যেমন ডিজিটাল ডিভাইস পড়াকালীন যদি কোনো শিশু পড়তে পড়তে হঠাৎ যদি তার চার্জ শেষ হয়ে যায়, তবে সেই মুহূর্তেই ডিজিটাল ডিভাইসের পড়া থেকে বিরত হতে হয় এবং ডিজিটাল ডিভাইস পড়ার ক্ষেত্রে শিশুদের চোখে মায়োপিয়া নামক এক ধরনের রোগের সৃষ্টি হয়, যাকে আমরা বাংলায় বলে থাকি অদূরদর্শিতা। আর প্রিন্ট বই পড়ার উপকারিতা, প্রিন্ট বই পড়ার অনেক উপকারিতা রয়েছে। তাদের মধ্যে রয়েছে মানসিক চাপ কমানো। প্রিন্ট বই পড়লে শিশুদের মনের যে চাপ থাকে সেই চাপ কমে এবং এদের শরীর ক্লান্ত হয়, ক্লান্ত থেকে বিরত হয় এবং দেহ শান্তি পায়।
ডিজিটাল যুগের ডিজিটাল যুগের বই বা ই বুক ব্যবহার করা ভালো।
শারীরিক অস্বস্তি। ডিজিটাল বই বা ইবুক ব্যবহারের ফলে আমাদের ঘাড়, পিঠ বা হাতে ব্যথা হতে পারে। ঘুমের সমস্যা। স্ক্রিনের নীল আলো ঘুমের উপর বিরূপ প্রভাব ফেলে, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। মনোযোগের অভাব। ডিজিটাল বই বা ইবুক ব্যবহারের কারণে সহজেই অন্য কিছুতে মনোযোগ চলে যায়। এছাড়া বিভিন্ন ইন্টারনেট বা নোটিফিকেশনের কারণে মনোযোগ অন্যদিকে সরে যেতে পারে। অন্যান্য বিষয় বা অন্যান্য সমস্যা। এক, ডিজিটাল বই বা ইবুকে ইবুক ব্যবহারের ফলে তাতে চার্জ শেষ হয়ে গেলে পড়ার মাঝেই বিরতি নিতে হয়, যা পড়ার ধারাবাহিকতা নষ্ট করে। দুই, ডিজিটাল বই বা ইবুক ব্যবহারের কারণে শিশুদের মধ্যে মায়োপিয়া হওয়ার ঝুঁকি বেশি থাকে। তিন, ডিজিটাল বই বা ইবুকে অনেক সময় ফন্ট সাইজ বা স্ক্রিন রিস্কের সমস্যা দেখা যায়, যা পড়ার অভিজ্ঞতাকে নষ্ট করে। সেই শিশুর দিকে ফিরে আলো আশার আকাশটা তার কালো মেঘে যাচ্ছে ধীরে ধীরে। বাবা বলেন কম্পিউটার, কাকা বলেন IT, দিদি বলেন ইলেকট্রনিক্স পড়বে আমার ভাইটি। পিসি বলেন ডাক্তার, আর মাসি বলেন উকিল, মামি বলেন চ্যাটার বা কস্ট, নইলে দেবই দুকিল। এসডিও বা বিডিও বা ডিএম, এসবই হোক খোকা খুকুর the M. Rabindranath, Sarat Jibanananda, Sukanta বা নজরুল নয় মন্দ, কিংবা শচীন বাইচুং বা সৌরভ, বাড়াও নিজের দেশের দশের গৌরব। নয় এমএলএ এমপি মিনিস্টার, কি দাম বিবেক নামক জিনিসটার?
লেখায়, পড়ায়, আঁকায়, আবৃত্তিতে, কুইজ, ডিবেট, নৃত্য বা সঙ্গীতে, ব্যাডমিন্টন, ক্রিকেটে, ফুটবলে, সাঁতার, টেনিস, জলে কিংবা স্থলে, kung fu, karate, judo, martial art, প্রতিটি সেকেন্ড চলবে মেনেই চার্ট। যেভাবে হোক, হতেই হবে সব কিছুতে সবার চেয়ে সেরা।
তেমনি পরশ লেগেছে হৃদয় তলে সেজে তাই।
আমরা নির্দিষ্ট অ্যাপ ব্যবহার, বহু মানুষের জ্ঞান সাধনার একটা পীঠস্থান লাইব্রেরি, পাঠাগার, বই। তাহলে বই।
বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা যেভাবে এগোচ্ছে, বইয়ের চেহারা, বইয়ের কনসেপ্ট অফ বুক, সেটাও কিন্তু একদিন বদল হচ্ছে। এই টোটাল বিষয়টা নিয়ে আমাদের নরেশদা খুব ভালো বলবেন। তথ্য পরিসংখ্যান কি বিষয় বৃত্তান্ত হেন তেন হাবি জাবি, উনি এই বিষয়ে বেশ বিশেষজ্ঞ এবং লিখেওছেন। তো আমরা ভালো করে শুনবেন।
ঘুরে একটা সিস্টেম হয়তো অন্যভাবে আসবে। আমরা যা যা ছেড়ে যাচ্ছি, আমার মনে হয় আবার নতুন করে অন্যভাবে অন্য রূপে আসবে এবং ভালোভাবেই আসবে। এই বিষয়ে আমার একটা ইতিবাচক মনোভাব আছে। আমি বিশেষ কিছু বলবো না।
বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ। প্রাইম মিনিস্টারও বলছেন digital world, make in India. বিশ্ব laptop, calculator, A I, artificial intelligence, projector, movie, video, WhatsApp, Facebook, capsule, etcetera, internet, এই সব হচ্ছে ডিজিটালের ইনস্ট্রুমেন্ট। তারপর ডিজিটাল ডেটা আছে, ডিজিটাল ইনফরমেশন আছে, ডিজিটাল সফটওয়্যার আছে, ডিজিটাল ডিকশনারি আছে, এই নানা রকম ব্যাখ্যা এটা বিশেষজ্ঞ মহাশয় আমাদের দেবেন।
এটা কি ডিজিটাল ফর্ম কি বলতে গিয়ে আমাদের সাহেব বলেছে এটা কি না, এই যে যেটা আমরা পড়ি অক্ষর, এই অক্ষরটা বইতে কালিতে ছাপা থাকে, আর ডিজিটালে কিসে ছাপা থাকে? কতগুলো পিক্সেল, ওখানে কোনো কালি নেই, কতগুলো পিক্সেল, পিক্সেলকে জমাট করে এক একটা লেটার তৈরি করা হচ্ছে, আর সেই লেটারটা থাকছে আপনার আসছে ওখানে। এটা কোথায় থাকছে? এটা ক্লাউডে থাকছে। বিশ্ব মহাকাশের কোনো একটা স্টেশন আছে, যে যেরকম স্পেস কিনে রেখেছে সে সেরকম স্পেসে এইরকম করে সেই সমস্ত ক্লাউডে এই সমস্ত বিষয়গুলো রাখা আছে।